নতুন বছরের শুরুতেই তীব্র শীতের কবলে পড়া রাজধানী ঢাকায় গত কয়েকদিন ধরে তাপমাত্রা বেড়েছে। তবে হাড় কাঁপানো ঠান্ডা কিছুটা কমলেও ভোরের কুয়াশা আর হিমেল বাতাসের আমেজ এখনও কাটেনি। ১৮ জানুয়ারি রোববার সকালে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ১৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, ঢাকা ও আশপাশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। পূর্বাভাসে আরও বলা হয়, এর পাশাপাশি উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৫ থেকে ১০ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে সকাল ৬টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৬.১ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৮৫%। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.৮ ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৬ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার অপর এক পূর্বাভাসে দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য দেয়া সতর্কবার্তা বলা হয়েছে, রোববার ভোর ৫টা থেকে পরবর্তী ৩ থেকে ৪ ঘণ্টা মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। আজকে সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৩৫ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৪৩ মিনিটে। Pratima Sarkar, NTV online.